দালালের খপ্পরে পড়ে চাকরির নামে রুশ বাহিনীর হয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধে অংশ নিয়ে মোহাম্মদ আকরাম হোসেন নামের এক বাংলাদেশি নিহত হয়েছেন। তিনি ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের উপজেলার সোহেনপুর গ্রামের মোর্শেদ মিয়ার ছেলে। শুক্রবার ১৮ এপ্রিল বিকেলে তার এক সহযোদ্ধা রাশিয়া থেকে নিহত ওই যুবকের গ্রামের বাড়িতে এ খবর জানান। পরিবার ও স্থানীয় সূত্র জানায়, দিনমজুর বাবার সংসারে সচ্ছলতা ও নিজের ভবিষ্যতের আশায় ১১ মাস আগে ধার দেনা করে রাশিয়া যান আকরাম। সেখানে যাবার পর ৮ মাস সেখানকার একটি চায়না কোম্পানিতে ওয়েল্ডার হিসেবে চাকরি করেন আকরাম। আকরামের বাবা মোর্শেদ মিয়া জানান, কোম্পানিতে ভালো বেতন না পাওয়ায় ২.৫ মাস আগে দালালের প্রলোভনে চুক্তিভিত্তিক যোদ্ধা হিসেবে আকরাম রুশ বাহিনীতে যোগ দেন। পরিবারের পক্ষ থেকে নিষেধ করা হলেও আকরাম জানিয়েছেন, তার আর ফিরে আসার উপায় নেই।